প্রিয় দর্শক, মাওয়া হাই রোডে ধলেশ্বরী ব্রিজের টোল প্লাজায় যে দুর্ঘটনা হয়েছে, আসলে তা মানে মেনে নেওয়া মতো না। দাঁড়ানো গাড়িগুলোকে পিছন থেকে এসে বাস একবার ঠেলতে ঠেলতে নিয়ে গেছে। একজন লোক, একজন ভাইয়ের মোটরসাইকেলের মধ্যে তার স্ত্রী ছিল, তার ছোট বাচ্চা ছিল। সেই ভাই কি হাহাকার করে কান্নাকাটি করতেছিল। তো এই নিয়েই একটা বিবৃতি দিয়েছে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাউল্লাহ তার ফেসবুক পেজে। তো আমরা সবাই একটু শুনি কি বলেছে। ধলেশ্বরী টোল প্লাজার দুর্ঘটনা দেখে ভয় আর আতঙ্কে কুঁকড়ে গেছি। নিজের জীবনের টাটকা অভিজ্ঞতার কারণে আরও বেশি আঁতকে উঠছি। সড়কগুলি যেন সত্যিই আজ মরণ ফাঁদ হয়ে গেছে। সচিবালয়ের অগ্নিকাণ্ড আজ জাতির কাছে একটি জাতীয় প্রশ্ন, কিন্তু এর উত্তর কারো কাছে পাওয়া যাবে জাতি তা জানে না। যেখানে মানুষের প্রবেশাধিকার কঠোরভাবে নিয়ন্ত্রিত, দেশের সবচেয়ে উচ্চ প্রযুক্তির সিসি ক্যামেরা দ্বারা বা পরিবেষ্টিত, সেখানে এমন ঘটনা ঘটল কীভাবে? মাঝখানের ভবন ফাঁকা রেখে নির্দিষ্ট রুমগুলোকে টার্গেট করা হলো কেন? এই ঘটনার ভয়াবহতা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সঙ্গে গভীরভাবে জড়িত। দায়িত্বশীলতারা কি এর গুরুত্ব অনুধাবন করছেন? চুপ থাকলে টুপি চেপে ধরে খেয়ে ফেলবে, মনে রাখবেন। আওয়াজ তুলুন এবং জবাব দাবি করুন। জানতে চাই এই ঘটনার সঙ্গে জড়িত কারা কথা।
মেরে মাহতারাম দোস্ত ভাই বোঝো, এখানে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দুটো কথা তুলে ধরেছেন। এক, সড়ক দুর্ঘটনার তার তিক্ত অভিজ্ঞতা নিয়ে, আরেকটা সচিবালয় মানে আগুন দেওয়া হয়েছে, মানে দুই রুমে দূরত্ব ঘেরে দুই রুম ভাবে আগুন দেওয়া হয়েছে। কীভাবে এটা সম্ভব? এটা অবশ্যই বিগত ফ্যাসিবাদীদের দোসরদের তাদের পরিকল্পিত এই কাজ। এটা অবশ্যই গুরুত্বভাবে এটার বিচার করতে হবে এবং এটার মানে সুন্দরভাবে।